অক্টোবরের ১ তারিখে শুরু হওয়া শাটডাউন বা সরকার অচলাবস্থা এখন মার্কিন ইতিহাসের দ্বিতীয় দীর্ঘতম। এক মাস পেরিয়ে গেলেও বাজেট নিয়ে সমঝোতায় পৌঁছাতে পারেনি রিপাবলিকান ও ডেমোক্রেটরা। বাজেট পাশে ব্যর্থ হওয়ার পর থমকে গেছে প্রশাসন। প্রায় ৭,৩০,০০০ কর্মী বিনা বেতনে কাজ করছেন। ছুটিতে আছেন আরও ৬,৭০,০০০ কর্মী। ডেমোক্রেটরা আপোষ না করলে ব্যাপক কর্মী ছাঁটাই করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সবচেয়ে বড় আঘাত এসেছে নিম্ন আয়ের জনগোষ্ঠীর ওপর। ৪ কোটি ২০ লাখ মার্কিন নাগরিক যে খাদ্য সহায়তা পেতেন তা এই সপ্তাহে বন্ধ হওয়ার দ্বার প্রান্তে। খাদ্য সহায়তা চালু রাখতে ডেমোক্রেটরা $৫ বিলিয়ন জরুরি তহবিল ব্যবহার করার আহ্বান জানালেও হোয়াইট হাউস জানিয়েছে আইনগতভাবে ওই তহবিল ব্যবহার করা সম্ভব নয়। স্বাস্থ্য বীমা ভর্তুকি নবায়ন না হলে প্রিমিয়াম বেড়ে যেতে পারে গড়ে ১১৪%, যা মারাত্মকভাবে প্রভাব ফেলবে ২ কোটিরও বেশি মানুষের জীবনে। এরই মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেন, ডেমোক্রেটরা সম্পূর্ণ পাগল হয়ে গেছে। এখন সময় এসেছে ফিলিবাস্টার নিয়ম তুলে নিউক্লিয়ার অপশন চালু করার। এতে ৬০ ভোটের বাধা তুলে সাধারণ সংখ্যাগরিষ্ঠতা অর্থাৎ ৫১ ভোটে বিল পাশের সুযোগ তৈরি হবে। এর মাধ্যমে ডেমোক্রেটদের বাধা এড়িয়ে দ্রুত সরকারি কার্যক্রম চালুর পথ খুলতে চান ট্রাম্প। তবে এ নিয়ে রিপাবলিকানদের মধ্যেই দেখা দিয়েছে মতভেদ। অনেকে ট্রাম্পের এই বক্তব্যের সমর্থন করলেও কেউ কেউ স্পষ্টভাবে এর বিরোধিতা করেছেন। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।